দেবালা ফরিদে কাট দিচ্ছে আর আমি মাসুদ রানা, আমার কাট দিল না।
সিটার বাটপার তো আমি কার্ড দেবো না, আমি কার্ড দেবো নামি দামি লোকের কার্ড দেবো।
মাত্র কার্ডটা দিলে কি হলো না আমার একটা মাত্র কার্ড। কেবা করে হালখাতা করে এই মাসুদ রানা ছাড়া আমি দেখিলে মানে শালার সবাই এই গ্রামে হালখাতার কাঠ পাইলো, এই আমি মাসুদ রানা হালখাতার কাঠ পাইলাম না। কে দেবা সবাই হালখাতা কাঠ দিছো, আমি পাইলাম না। খুব ভাব হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে তুই।
তোকে আমার কার্ড দিলে লাগবে হে?
কে আমি কি মানুষের ভিতরে পড়ে নেই? আমি কি আমি কি পড়ে নেই? আমি আমি কি একটা কার্ডও আমি পাইনি?
আমার যাক মন চাইছে আমি তাক কার্ড দিচ্ছি, তোকে কার্ড দিলে লাগবে হে?
আমি না জিলাপি খাইলাম, আমি তোর দোকানে এ দুইটা টাকা দিলাম না হয়
এত জিলাপি খালো কে? হ্যাঁ, কয়টা বাই করছো আমার দোকানে?
না, আমি
সারা বছরে সারা বছরে এক একটা টাকা খাইছু যে তোকে আমার হালকা কার্ড দিলে কে রে? এত লোক জিলাপি খাবার কিনে খেতে পারিস নি বাজার যায়?
টাকা দিই তো আমি জিলাপি খেলাম নে, সবাক দিল আর আমি বাদ থাকলাম কি? আমি মাসুদ রানা
শখ কত ঘটনা হলো শুন, আমি সবাই হালকাতে কার্ড দিব, তোকে তো দিব না।
কে আমাকে দিব লাগে? আমি কি মানুষের ভিতরে পড়িনি?
না, তুই সিটার বাটপার তো আমি কার্ড দিব না, আমি কার্ড দেবো নামি দামি লোকের কার্ড দিব। ওই যে কালাম মেম্বারের কার্ড, চেয়ারম্যানের কার্ড দিব, ওই আসাদের কার্ড দিব, তোর কার্ড দেবো কে? তুই সিটার বাটপার একটা।
ও আজকে আমি পর হয়ে গেলাম তোর কাছে, সবাক দিল আর আমাকে দিল না।
হ্যাঁ না, তোকে দিব না, থাক।
যা আর একটা কথা হইলো কথার মতো, দেবা কত হেল্প করেছি আমি জীবনে, আর একটা মাত্র কার্ডটা দিলে কি হইলো না আমার একটা মাত্র কার্ড, ওকে তো টাকা দিয়ে খাইলাম নে।
কি অবস্থা? কি অবস্থা?
কি খবর রে? হ্যাঁ ভালো ভালো।
এই কাঠ পাইছো তো? না, হালকা কাঠ পাইছো?
হ্যাঁ হ্যাঁ হালখাতা কার্ড তো পাইছি।
হ্যাঁ, আর কি বারের দিন মনে আছে তো?
হ্যাঁ শনিবারের দিন তো।
হ্যাঁ, শনিবারের দিন ছয়টা বাজে চলে যাবো, মেলা কাজ কাম আছে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই বন্ধু।
তাহলে আবার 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 কিন্তু দেখা হবে কইতে।
তাহলে ওই অনেক দিন।
দেবালা ফরিদে কাট দিচ্ছে আর আমি মাসুদ রানা, আমার কার্ড দিল না। আমি কি এতই অসল হয়ে গেলাম? দেবাকে এত হেল্প করলাম আর আজকে ফরিদের মতন চাংরাক দিল, এটা কথা কথা কাজ করলো। এ দোস্ত হালকা কার্ড পাইছো?
কি আছে রে? হ্যাঁ এই তো দেবা তো কালকে আমার হালখাতা কাট দিছে, শনিবার দিন দোকানে হালখাতা, তো যা জিলিপি টিলিপি খাওয়ার কথা কইলো।
দেব একটা কাজ করলো আমার সাথে, ওকে এত উপকার করেছি, একটা আমার কার্ড দিতে পারলো না।
কে কি করছে?
ও আমাকে হলো না আমি দামি লোকের সাথে লোকের সাথে লিঙ্ক আছে, ওরে কার্ড দিবি আমাকে দিবি না। কে দোস্ত সবাই কার্ড দিয়ে দিল, তোকে দিল, এই মাসুদ রানাক দিল না। কে বা করে হালখাতা করে এই মাসুদ রানাক ছাড়া আমি দেখিলে মানে।